পৃষ্ঠপোষকতা করে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টিকে তারা যেভাবে সাপোর্ট এবং সমর্থন পিছন থেকে দিয়ে যাচ্ছেন এটা আসলে এই সরকারের নিরপেক্ষতাকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করে তারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন কিন্তু দেখবেন ঐক্যমত্য কমিশন কিংবা প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠকগুলো হয় রাজনৈতিক দলগুলোর সেখানে তারা একটা এক্সট্রা প্রিভিলেজ পায় অন্যান্য দলের দুইজন থাকলে তারা চারজন চলে যায় এরকম নানামুখী নানান কারণে আজকে কিন্তু সরকারকে প্রশ্নবিদ্ধ করার নানান রাস্তা তারাই খুলে দিচ্ছে এই জায়গা থেকে সরকারকে আরো সতর্ক এবং সজাগ থাকতে হবে সরকার যদি নিরপেক্ষ এবং নিউট্রাল পজিশন বজায় না রাখে তাহলে আগামী নির্বাচনের আগে ওই যে কেয়ারটেকার গভর্নমেন্টের কথা বলা হচ্ছে বা নানামুখী বক্তব্য দেওয়া হচ্ছে এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসতে পারে আমরা সেদিকে যেতে চাই না আমরা বলতে চাই এই সরকার যেহেতু জনগণের সরকার এই সরকার যেহেতু ছাত্র জনতা সরকার আমাদের সকলের সরকার সুতরাং তারা যাতে তাদের সেই নিউট্রাল পজিশনটি বজায় রাখে এবং আগামীতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচনের আগে বিচার এবং কাঙ্ক্ষিত সংস্কার করি তার একটা নির্বাচনের শিডিউল ঘোষণা করি উইদাউট সংস্কার উইদাউট বিচার আমরা কোনো ইলেকশন চাই না অবশ্যই নির্বাচনের আগে বিচার হতে হবে এবং কাঙ্ক্ষিত প্রয়োজনীয় সংস্কার করতেই হবে আমরা ওই হুদা মার্কা রকিব মার্কা চোদ্দ আঠারো চব্বিশ সালের ওই ফর্মুলায় কোনো ইলেকশন এই বাংলাদেশের মাটিতে আর দেখতে চাই না ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদের একটা বার্তা দিয়ে শেষ করব ইতিমধ্যে আমাদেরকে নিয়ে নানামুখী ষড়যন্ত্র সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে অনেকে অনেক কথা বলার চেষ্টা করছেন যে গণ অধিকার পরিষদ অমুক দলের সাথে কয়েকটা আসনে অংশগ্রহণ করবে অমুকের কাছে বিক্রি হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি এগুলো আমাদের পরিষ্কার বক্তব্য আওয়ামী লীগের আমলেও গণ অধিকার পরিষদকে নিয়ে এরকম নানামুখী ষড়যন্ত্র এরকম নানামুখী মানে আপনার গুজব কিন্তু ছড়ানো হয়েছিল যে এরা আওয়ামী লীগের সাথে ইলেকশন করবে আওয়ামী লীগের ফাঁদে পড়বে ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু আপনাদের সামনে প্রমাণ দেখে দিয়েছি যে গণ অধিকার পরিষদ কারো বিটিম নয় আমরা আগামীতে এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছি এবং সেই লক্ষ্যে কাজ করছি ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে এখন পর্যন্ত আমাদের যে দলীয় সিদ্ধান্ত সেটা হচ্ছে তিনশো আসনে এককভাবে আমরা নির্বাচন করব তার জন্য আমাদের প্রথম যে স্টেপের প্রার্থী ঘোষণা সেটি খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমরা ঘোষণা করব ইতিমধ্যে আমাদের একশো প্রার্থীর তালিকা চূড়ান্ত করা হয়েছে হয়তো এটা দশ পনেরো দিনের মধ্যে আপনারা জানতে পারবেন আমরা প্রথম এ ক্যাটাগরির প্রার্থী তালিকাটা আগামী হয়তো অল্প সময়ের মধ্যে আমরা ঘোষণা করব এরপরে আমরা বি ক্যাটাগরির তালিকা ঘোষণা করবো তারপরে সি ক্যাটাগরি এভাবেই ধারাবাহিকভাবে আমরা আমাদের দলীয় প্রার্থীদের জাতির সামনে হাজির করব এবং তারা ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছেন তাদের তৃণমূল পর্যায়ে তাই এরকম নানামুখী গুজব ছড়িয়ে আমাদের ইমেজকে ডাউন করার যারা চেষ্টা করছেন এরা মূলত ইভিল এরা মূলত এই তারুণের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ দেখতে চাই না এরা ভালো করুক এরা জাতির সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে হাজির হোক এটা তারা চাই এই জন্যই তারা এই গুজবগুলো ছড়িয়েছেন আমি অনুরোধ জানাবো সাংবাদিক ভাইদের এরকম গুজবে আপনারা কান দিবেন না গণ অধিকার কি করতে চাই সেটা সময় এবং পরিবেশ বলে দেবে এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত এটাই পরবর্তীতে কি হবে সেটা নির্বাচনী পরিবেশ রাজনৈতিক পরিবেশের উপরে ডিপেন্ড করবে ধন্যবাদ তার প্রশ্ন